ভেটাগুড়ি বালাডাঙ্গা এলাকায় জোড়া খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়াল। মঙ্গলবার রাত 10টা নাগাদ ওই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় মৃত দুজনের নাম আইসার মিয়া, তার বাড়ি বড় আটিয়াবাড়ি প্রথম খণ্ড পশ্চিম এলাকায়, অপরজন হাসানুর রহমান, তার বাড়ি কান্তিরগড় ভেটাগুড়ি এলাকায় বলে জানা গেছে। এদিকে এই ঘটনার খবর পেয়েই দিনহাটা মহকুমা হাসপাতালে ছুটে আছেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, আইসি জয়দীপ মোদক সহ পুলিশের কর্তারা। এদিকে ঘটনার পরেই দুজনকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। হাসানুর রহমানের স্ত্রী জানান, স্থানীয় বাসিন্দারা বাড়িতে এসে খবর দেয় তার স্বামী রক্তাক্ত অবস্থায় দোকানের পাশে পড়ে রয়েছে। এরপরেই তিনি গিয়ে দেখেন তার স্বামী রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে সেখানে। এদিকে ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
স্যার, কি?
একটু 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 পরে বলছি।
কেউ আসেন না, হ্যাঁ।
এই ঘটনায় দুজনে মারা গেছে। দুজনেই ব্রট ডেড হিসেবে এসছে, দুজনের মধ্যে মারপিট করেছে, দুজনেই দুজনকে মেরেছে, দুজনেই ব্রট ডেড হিসেবে এসছে। বলতে পারি না দেখে বলতে পারবো না, তবে দুজনেই মোরাললেস, মানে শুদ্ধ চরিত্রের নয়।
প্রসেনজিৎকে পাঠাইছি নামগুলো নিয়ে। চলো তো, কি হয়েছে ঘটনা?
বললো তোমাকে?
ও মা চিংড়ি বললো।
কি বললো?
বললো যে তোর বাপকে কেউ ছুরি মারি দিয়েছে।
তো কোথায় হয়েছে ঘটনাটা, কোথায় হয়েছে?
ঘটনাটা হয়েছে দোকানের পাড়ে। এত লোক আসে, আমার চাচা শ্বশুর হয়, কয়, তোমার স্বামীকে যে দেখো কায়বান ছুরি মারছে।
হ্যাঁ,
অমনি আমরা দৌড় মারি যা দেখি বাচ্চারা পড়ি আছে।
দুইজনে কি চেনা ছিল? যে দুইজন, এরা কি চেনা?
আমরা চিনি না, আমরা চিনি না। আমার একজন কাছে সাথে কেঁচলাই, উনি ছাড়া কেউ করে নাই। চারজন ছিল জড়িত, গপ্পার, আয়নাল, জাকির, রাজু, আমরা চারজন জড়িত ছিল।
কে হয় আপনার?
আমার একটা মেয়ে কেস করছিল, আমরা ওই তখন থেকে আমার সাথে এরকম করে, সবাই জানে, থানার লোক সবাই জানে। আমার স্বামী বলছে একদিন হলো তোকে মারবো।
আপনার কাক কে মারা গেছে?
আমার স্বামী
কি নাম?
হাসানুর রহমান।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি ভেটাগুড়ি বালাডাঙ্গা। ভেটাগুড়ি বালাডাঙ্গা।
দিদি, আপনার নাম কি?
আমার নাম সায়রা বানু বিবি। আমার পাশে বাড়ি ওর বাবা, ওর বাবা যে বলতেছে তোমার স্বামী যা দেখো বাচ্চারায় পড়িয়েছে, কে ছুরি মারছে। আমরা দেখি নাই, অমনি আমরা বাচ্চা তুই অমনি দৌড়ি যা দেখি ওর নিকে টিকে সব বন্ধ হয়ে গেছে, পুলিশ যায় তারপরে আমাকে এই যে আমরা দেখি নাই।
কে কাকে কে মারলো?
হ্যালো,
কে এখন মারছে আমরা তো তাহলে তিনজন ছিল, আমরা তো দেখি নাই কে মারছে।
কি
আমার সাথে যার কেস আর তাই মনে হুমকি দিছে।
আব্বা সুতি
চারজনের আমার মেয়ে নিয়ে শাড়ি নির্যাতন একটা কেস হয়েছে, ওরা আমার উপর খুব হামলা করে।
সুতি আছে,
যে দুজন মারা গেছে দুজনে কি আত্মীয় হয়?
সুতি সুতি
আপনার নাম কি?
সুতি আছে, সুতি।
আমার নাম সায়রা বানু বিবি।
কে বললো তোমাকে?
ও মা চিপি বললো,
কি বললো?
কি শুনলে?
বললো যে তোর বাপকে কেউ ছুরি মারি দিয়েছে।
হ্যাঁ,
কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় হয়েছে?
দোকান করে এদার লোক আসে, আমার চাচা শ্বশুর হয়, তোমার স্বামীকে দেয়া দেখো গায়েবান ছুরি মারছে।
হ্যাঁ,
অমনি আমরা দৌড় মারি যা দেখি বাচ্চারা পড়ি আছে।
দুইজনে কি চেনা ছিল? যে দুজন, এরা কি চেনা?
আমরা চিনি না, আমরা চিনি না। আবার একজন কাছে গেছিল, উনি ছাড়া কেউ করে নাই। চারজন ছিল জড়িত, গপ্পাড়ায় নাম জাকির, রাজু, আমরা চারজন জড়িত ছিল।
কে হয় আপনার?
আপনার কে হয়?
আমার একটা মেয়ে কেস করছিল, আমরা ওই তখন থেকে আমার সাথে এরকম করে সবাই জানে, থানার লোক সবাই জানে। আমার স্বামী বলছে একদিন হলো তোকে মারবো।
আপনার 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 কাক কে মারা গেছে?
আমার স্বামী
কি নাম?
হাসানুর রহমান,
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি ভেটাগুড়ি বালাডাঙ্গা, ভেটাগুড়ি বালাডাঙ্গা।
দিদি, আপনার নাম কি?
আমার নাম সায়রা বানু বিবি।
কে বললো তোমাকে?
ও মা চিপি বললো,
কি বললো?
কি শুনলে?
বললো যে তোর বাপকে কেউ ছুরি মারি দিয়েছে।
হ্যাঁ,
কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় হয়েছে?
দোকান করে এদার লোক আসে, আমার চাচা শ্বশুর হয়, তোমার স্বামীকে দেয়া দেখো গায়েবান ছুরি মারছে।
হ্যাঁ,
অমনি আমরা দৌড় মারি যা দেখি বাচ্চারা পড়ি আছে।
দুইজনে কি চেনা ছিল? যে দুজন, এরা কি চেনা?
আমরা চিনি না, আমরা চিনি না। আবার একজন কাছে গেছিল, উনি ছাড়া কেউ করে নাই। চারজন ছিল জড়িত, গপ্পাড়ায় নাম জাকির, রাজু, আমরা চারজন জড়িত ছিল।
কে হয় আপনার?
আপনার কে হয়?
আমার একটা মেয়ে কেস করছিল, আমরা ওই তখন থেকে আমার সাথে এরকম করে সবাই জানে, থানার লোক সবাই জানে। আমার স্বামী বলছে একদিন হলো তোকে মারবো।
আপনার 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 কাক কে মারা গেছে?
আমার স্বামী
কি নাম?
হাসানুর রহমান,
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি ভেটাগুড়ি বালাডাঙ্গা, ভেটাগুড়ি বালাডাঙ্গা।
দিদি, আপনার নাম কি?
আমার নাম সায়রা বানু বিবি।
এরকম ঘটনা ঘটেছে বলতে পারবেন?
না, সেটা বলতে পারবো না। এখন ওমার দুইজনকার দুইজন কি এখন ব্যাপার হয় সেটা তো আমরা বলতে পারবো না।
এই যে ঘটনাটা ঘটলো, এ মানে কি কারণে হতে পারে, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, এখন ওরা দুইজনে তো ক্রিমিনাল, এখন আমরা কি করি কই? এখন কোনো ভাগ বটরা নিয়ে ক্যাসাল নাকি এখন ওরাই জানে।
ওরা দুজন কি
ক্রিমিনাল না দুজনে? ওরা দুইজনেই জানে, কোনো ক্যাসাল কাজিয়ে থাকতে পারে আমার। আমরা এখন তো শরীরটা জানি না।
এর আগে?
হ্যাঁ, এই 3-4 মাস হলে বাইরে বের, 4 বছর বোধ হয় খাটিয়ে যাচ্ছে জেল। দুইজনে এক জেলেই বলেছিল, সেটা শুনছি গল্প আর কি। একসাথে বাড়ি যাচ্ছে, হয়তো আসামের 2 দিন আগত যাচ্ছে, কিছু কোথায় 2 দিন পরে যাচ্ছে, এইটুকু।
মানে কোনো পুরোনো গন্ডগোলের জেরেই মনে হচ্ছে যে আপনাদের কোনো ঝামেলা।
হ্যাঁ, ওমার দুইজনকারে কি এখন শত্রু দিয়ে ওমরাই জানে, আমরা কিন্তু কর পাওয়ার নেই। গাড়ি বাড়ি হিসেবে যে ক্যাসাল কাজিয়া আমার এখানে আসিয়ে সেই ক্যাসাল কাজিয়া কিন্তু হয়নি।
কোনো রাজনৈতিক ঘটনা আছে এর সাথে?
না, দুইজনেই রাজনীতির নাই।
কয়টা নাগাদ ঘটনাটা ঘটেছিল?
এটা তোমাদের টাইমটাও দেখি নাই আমি, মোটামুটি 1-1.5 ঘন্টা আগত হয়েছে।
গ্রামটার নাম কি?
বালাডাঙ্গা।